আসসালামু আলাইকুম, Lami's Vlog আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এলাম। তো আজকে আমি একেবারে অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি। আমার যেসব আপু ভাইয়ারা একটি ট্রাইপডের জন্য ব্লগিং শুরু করতে পারছেন না, এই ভিডিওটি কিন্তু তাদেরই জন্য। কিভাবে আপনি ট্রাইপড ছাড়াই ভিডিওগুলি শ্যুট করতে পারবেন আজকে সেটি দেখাবো। আর এর জন্যই প্রথমে নিয়ে নিতে হবে এইরকম একটি চামচ। তো চামচ বলতে আমি এখানে খুন্তি বা ছুন্নি, তো এটা নিতে পারেন। আর এখানে আমি কাঠের ছুন্নিটা ইউজ করছি, আর যেটির দুই পাশে একটু চওড়া টাইপের, এইগুলি একটু নেবেন, তাহলে হবে কি যে ফোনটাকে ভালোভাবে এখানে হ্যাং করানো যায়। আর রয়েছে দুইটি হেয়ার ব্যান্ড। এই হেয়ার ব্যান্ড দুটি কিন্তু একটু শক্ত হতে হবে যেন মোবাইলটিকে ধরে রাখার মতো ক্ষমতা রাখে। আর ভিডিও যেহেতু শ্যুট করতে হবে তাহলে মোবাইল তো লাগবেই। তো আপনার কাছে যেই মোবাইলটি আছে সেই মোবাইলটি দিয়েই কিন্তু আপনি এইভাবে সুন্দর করে শ্যুট করতে পারবেন। তো আমি এখানে প্রথমেই করব কি যে এই যে আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে কিন্তু নিয়ে নেবেন। ব্যান্ড দুটিকে এখানে এমনভাবে বসাতে হবে যেন সামনে থেকে দেখতে মনে হয় যে ক্রস চিহ্ন। তো এই যে কাটা চিহ্নর মতো দেখতে, তো এইটা কিন্তু ফোনটাকে হ্যাং করতে হবে এর মধ্যে। আমি আরও কাছ থেকে এটিকে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা এটিকে ভালোভাবে বুঝতে পারেন। ফোনটি এর মধ্যে রাখার আগে একটু ভালো করে খেয়াল করে নেবেন যে এখানে যেই পাশটিতে আপনার পাওয়ার বাটন এবং ভলিউমের যে বাটনটা থাকে সেই বাটনটার ওই দিক দিয়েই রাখবেন। আর সেই ক্ষেত্রে পাওয়ার বাটনটা যেন আপনি সহজেই হাত দিয়ে ক্লিক করে আবার অন অফ করতে পারেন সেই দিকটা ব্যাপার একটু খেয়াল করবেন, যেন আপনি সহজেই ওটিকে অন বা অফ করতে পারেন।
যারা ফেস দেখিয়ে ভিডিও করেন তারা কিন্তু এই যে এইভাবে ধরেই কিন্তু ভিডিওগুলি করতে পারবেন আপনার মুখের সামনে নিয়ে। আর যারা কিনা মুখ দেখিয়ে ভিডিওগুলি করেন না, যেমন কুকিং চ্যানেল হতে পারে, আবার দেখা যাচ্ছে লাইফস্টাইল ব্লগে যারা আমরা রান্না করি তখন যেই কিভাবে করব, তো তার জন্যে আমি এখানে একটি জার নিয়ে নিয়েছি। তো আমি এই যে এর মধ্যে মসুরের ডাল রাখি। আমি মসুরের ডালের জার নিয়েছি জন্য যে আপনাকেও এটিই করতে হবে এর কিন্তু কোনো মানে নেই। চাইলেই কিন্তু আপনারা চালের যে জার থাকে সেটাও ইউজ করতে পারেন, ওখানেও কিন্তু বেশ ইজি হয় ব্যাপারটি। তো এই যে এইভাবে জাস্ট নর্মালি রেখে দেবেন আর ভিডিও করা শুরু করে দেবেন, তখন কিন্তু খুব ভালো করে ভিডিওগুলি করা যায়। আমার এই জারের মধ্যে মসুরের ডালটি অনেক কম ছিল, মানে একেবারে নিচে শেষ হয়ে গিয়েছিল, আসলে মাসের শেষ, কিছু করার নেই। তো যদি অর্ধেকটা পরিমাণ ভরা থাকে তাহলে কিন্তু বেশ ভালো করে আপনি ভিডিওগুলি করতে পারবেন। তো সেক্ষেত্রে হয় কি যে এই যে আমি বারবার যখন চেঞ্জ করতে যাচ্ছিলাম তখন কিন্তু ফোনটি উল্টে যাচ্ছিল। সেই ক্ষেত্রে আপনার জারটি যদি অর্ধেক পরিমাণ থাকে তাহলে কিন্তু সেটি আর উল্টে যাবে না, মানে ওই প্রবলেমটি আপনি ফেস করবেন না। এই তো আমি কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি। আপনাদের দেখার এবং বোঝার সুবিধার্থে আমি আরও একটিবার ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি। যখন আপনারা বেশ কিছু ক্লোজ যেই ভিডিওগুলি আছে তখন কিন্তু এই প্রসেসে আপনি ভিডিওগুলি করতে পারবেন, তাহলে কিন্তু অনেক সুবিধা হয় আর ভিডিওটি অনেক বেশি কোয়ালিটিফুল হয় এবং দেখতে অনেক বেশি ক্রিয়েটিভ দেখায়। আর ওই যে বললাম যে জারটি আমার অর্ধেক পরিমাণ ভরা ছিল না, আর এই কারণেই এই যে বারবার কিন্তু ফোনটি উল্টে যাচ্ছিল। তবে আপনারা যদি অর্ধেক পরিমাণ ওখানে জারে কিছু রাখেন তাহলে কিন্তু এই প্রবলেমটা আর ফেস করতে হবে না। এরপরে চলুন দেখাই যে দূরের ভিডিওগুলি কিভাবে শ্যুট করবেন। তো দূরের যখন ভিডিও করবেন তখন এই যে দেখছেন এই ছোট্ট জারের মধ্যে তখন কিন্তু সীমাবদ্ধ থাকলে হবে না, কারণ এই যে আমি যখন এই কাছ থেকে এই ভিডিওগুলি করছি তখন কিন্তু শুধুমাত্র কাছের ভিডিওগুলিই হচ্ছে। যেমন আমি যখন কুকিং চ্যানেলের জন্য যদি কেউ ভিডিও করেন সেই ক্ষেত্রে যে আপনার পাতিলের মধ্যে বা কড়াইয়ের মধ্যে কি রয়েছে সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, শুধুমাত্র ওই যে আগুন জ্বলে বা গ্যাসের বার্নারটি দেখা যাচ্ছে, আপনার কড়াই বা পাতিলের মধ্যে যে কি রয়েছে, কি রান্না করছেন এগুলি কিন্তু দেখা যাচ্ছে না। আর এই কারণেই এখন এই প্রসেস একেবারেই কাজে দেবে না। তো এই কারণে আমি এবার একটা বড় জার নিয়েছি, জাস্ট এটা এর উপরে আমি বসিয়ে দেব আর এরপরে সুন্দর করে সেট আপটা করে নেব। আপনারা ওই ফোনটার ভেতরে একটু লক্ষ্য রাখবেন, ওইটার দিকে একটু নজর দিন যে ঠিক আছে কি না। যে দেখুন এবার কিন্তু আমার পাতিলের মধ্যে আমি কি রেখেছি আর ভিডিওটি একটু ক্রিয়েটিভ দেখানোর জন্য আমি তার পাশে কিন্তু সবুজ একটি গাছ রেখেছি, মানে ওটি যদিও বা আর্টিফিশিয়াল, তবে ওইখানে কিন্তু ওই লুকটি বেশ ক্রিয়েটিভ দেখাচ্ছে। তো এই যে এরকম করেই কিন্তু আপনি সোজা ভিডিও শুরু করে দিতে পারবেন। আপনার কাছে ট্রাইপড নেই এই কারণে ব্লগিং শুরু করতে পারছেন না, তো এই সমস্যা কিন্তু আর আপনাকে ভোগান্তিতে ফেলতে পারবে না। আর এই যে আরও একটিবার আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এই সেট আপটা রেডি করেছি। আশা করছি আমার আপু ভাইয়াদের একটু হলেও এই ভিডিওটি কাজে দেবে। তো আজ ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা যাবে পরের ভিডিওতে। এই জাতীয় প্রয়োজনীয় ভিডিও বা সাংসারিক যদি ভিডিওগুলি আপনি পছন্দ করে থাকেন তাহলে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সকলকে জানাই খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।